পুরো এলাকাটি এই মুহূর্তে ঘিরে রেখেছে পুলিশ। এখনও দাউ দাউ করে জ্বলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই ৮ নম্বর গেটে যে কার্গো ভিলেজ রয়েছে, সেই কার্গো ভিলেজে এখন পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যে বিষয়টি জেনেছি, ৩৭টি ইউনিট এই মুহূর্তে কাজ করছে। খুবই থমথমে একটি পরিস্থিতি, খুব নাজুক একটি পরিস্থিতি। শত শত কোটি টাকার মালামাল ইতিমধ্যে পুড়ে গেছে, যেগুলো আসলে কোনোভাবেই বের করে আনা সম্ভব না। অত ইতিমধ্যে এগুলো ভস্মীভূত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, এখানে রয়েছেন পুলিশ, এখানে আনসার বাহিনীর সদস্যরা রয়েছেন, এখানে উপস্থিত রয়েছেন সেনাবাহিনী। এখন পর্যন্ত অগ্নি নির্বাপনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট কাজ করছে, নৌবাহিনী কাজ করছে, সেনাবাহিনী কাজ করছে, আনসার ভিডিপি সহ কাজ করছে বিমান বাহিনীর সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ঠিক এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে ৮ নম্বর যেই গেটটি রয়েছে, যেই আমদানি কার্গো এটি। আমরা যে বিষয়টি জেনেছি, এখানে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে কথা বলে তারা যে বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন, এই আমদানি যেই কার্গো যেই গুদামটি রয়েছে এখানে প্রায় শত শত কোটি টাকার মালামাল কিন্তু এখানে মজুত রয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে যারা স্থানীয় রয়েছেন এবং কর্মকর্তারা রয়েছেন তারা যে বিষয়টি গণমাধ্যমে জানিয়েছেন, যে বিষয়টি তারা বারবার করে বলছিলেন যে ভেতরে কিন্তু শত কোটি টাকার মালামাল কিন্তু রয়েছে, যেগুলো ইতিমধ্যেই পুড়ে গেছে। আমরা দেখেছি এখানে বিএনপির একটি প্রতিনিধি দল এসেছে, আমরা দেখেছি উত্তরার ডিসি তিনি এখানে ঘটনাস্থলে এসেছেন এবং গণমাধ্যমের সাথে কথা বলেছেন। এখন পর্যন্ত দমকল বাহিনী আহতের খবর পেয়েছি আমরা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সদস্য রয়েছেন, তারা তাদের আহতের খবর পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমাদের হাতে এসে পৌঁছায়নি। ৩৭টি ইউনিট কাজ করছে। দমকল বাহিনীর যে সকল কর্মকর্তা আহত অবস্থায়, অসুস্থ অবস্থায় বেরিয়ে এসেছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা যে বিষয়টি জানিয়েছেন, ভেতরে প্রচণ্ড পরিমাণ ধোঁয়া, তাদের কাজ করতে খানিকটা বেগ পোহাতে হচ্ছে, কিছু পানি স্বল্পতা রয়েছে। আমরা কিছুক্ষণ আগেই দেখেছি যে আরও দুটি পানির ট্রাকে করে, লরিতে করে পানি নিয়ে আসা হয়েছে, সেটি এখানে দেয়া হচ্ছে। উৎসুক জনতার ভিড় চরমে পৌঁছেছে এই এলাকাটিতে। একটি নাজুক পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাদের সচেষ্ট অবস্থায় রয়েছেন, তাদের ভূমিকা পালন করছেন। ফায়ার সার্ভিসের যে দুইজন কর্মকর্তা কিছুক্ষণ আগে ভেতর থেকে বেরিয়ে এসেছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন যে আসলে পানির কিছু স্বল্পতা রয়েছে, তাদের পাইপ যেটি রয়েছে, যেটি দিয়ে আসলে মূলত পানি সরবরাহ করা হয় ভেতর থেকে, সেই পানির পাইপের খানিকটা ছোট হওয়ার কারণে কিন্তু ভেতর পর্যন্ত পানি পৌঁছতে পারছেন না। আমরা দেখেছি বেলা 2:30টার দিকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। আবার পেছনে যেই ৮ নম্বর গেটের যে গুদামটি দেখছেন, এখান থেকে মূলত অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। এখন কিন্তু পুরো এলাকাটিতে আগুন ছড়িয়ে গেছে, আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই সদস্য, ঊর্ধ্বতন সদস্য রয়েছেন ডিসি উত্তরা, তিনি যে বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন যে এখানে একটি গুদামে, সেই গুদামের আগুন নিয়ন্ত্রণে আনা হলেও পরবর্তী যে আগুন ছড়িয়ে পড়েছে সেগুলো নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সহ অসংখ্য দমকল বাহিনীর কর্মকর্তারা। আমরা দেখতে পেরেছি যে গাড়িগুলো মূলত আমার পেছন থেকে অতিবাহিত হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এরকম অসংখ্য গাড়িতে করে পানি নিয়ে আসা হচ্ছে এবং দেয়া হচ্ছে। খানিকটা পানির স্বল্পতাও রয়েছে, এটি যেমন সত্যি তেমন এখানের স্থানীয় যারা জানিয়েছেন, কর্মকর্তা যারা রয়েছেন, তারা যে বিষয়টি জানিয়েছেন, গতকালকে ওষুধের একটি মজুদ আনা হয়েছে। আসলে আমরা যেটি অগ্নিকাণ্ডের শিকার হয়েছে যেই ভবনটি, আমরা শুধু সেটির কথা একটু বলতে চাই। এটি মূলত একটি আমদানি কার্গো এবং এই আমদানি কার্গোতে কিন্তু প্রায় আমদানি করা যেই মালামালগুলো থাকে সে মালামালগুলো এখানে এনে রাখা হয় এবং এখানে গার্মেন্টসের অসংখ্য মালামাল রয়েছে যেগুলো ইতিমধ্যেই পুড়ে গেছে। এখানে রয়েছে মোবাইল অ্যাক্সেসরিজ, এখানে ঔষধ, এখানে দামি কেমিক্যাল রয়েছে, দাহ্য পদার্থ রয়েছে, এগুলো সবই কিন্তু পুড়ে গেছে এবং সেই পুড়ে যাওয়ার কারণেই কিন্তু আগুনের তীব্রতা বাড়ছে। আমরা ভেতরে গিয়েছিলাম, আমরা যে বিষয়টি দেখেছি যে কোনোভাবেই ভেতরে প্রবেশ করা যাচ্ছে না এবং এর পরপরই কিন্তু আগুন কিন্তু বেড়েই চলছে। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আরেকটি তথ্য আপনাদেরকে একটু নিশ্চিত করতে চাই, কখন নাগাদ এই আগুন নিয়ন্ত্রণে আসবে সে বিষয়ে সুনিশ্চিত কোনো তথ্য কিন্তু গণমাধ্যমের হাতে নেই। এখন পর্যন্ত আগুন জ্বলছে এবং আগুনের যে লেলিহান শিখা, যেই ধোঁয়া, আগুনের যে কুণ্ডলী, সেটি দেখে কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে ভেতরের পরিস্থিতি খুবই খুবই ভয়াবহ এবং সর্বশেষ কি হতে পারে, কতক্ষণ নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসতে পারে সেই তথ্য আমাদের কাছে এখন নেই। আমরা সে তথ্য পেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চেষ্টা করছিলাম দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আমদানি কার্গো রয়েছে, যে ৮ নম্বর গেট, সেই গেটের সামনে থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। আমি আবারও আপনাদের সাথে যুক্ত হব, সে পর্যন্ত সময়ের আলোর সাথেই থাকুন। রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে মাহবুব আলম শ্রাবণ, সময়ের আলো, ঢাকা।
যে সময় আগুনটা লাগছে ওই সময় ওই গাড়িগুলো তো ভিতরেই ছিল, তো ওই সময় তারা আগুনটা নিবানোর জন্য কতটুকু চেষ্টা করছে? তো একটা জায়গায় আগুন লাগলে এটা কিসের অনুমতি দরকার? ট্যাক্সও দিছে, মালও পুড়ে গেছে, তাদের অবস্থাগুলো কি? অগ্নিকাণ্ড হচ্ছে বেলা 2টা বাজে সর্বপ্রথম কুরিয়ার গেটে অগ্নিকাণ্ড শুরু হয়েছে। তো কুরিয়ার গেটের থেকে 2 নাম্বার গেট, 1 নাম্বার গেট, মানে 10, 15, 20 মিনিটের ভিতরে আগুনটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে গেল। তো ফায়ার সার্ভিস ঠিক টাইম মতো আসে নাই, ঠিক টাইম মতো যে গাড়িগুলো আসছে ওগুলার ঢুকতে দেওয়া হয় নাই, বলছে অনুমতি লাগবে, এটা আমরা শুনছি। তো একটা জায়গায় আগুন লাগলে এটা কিসের অনুমতি দরকার? এটা আমার প্রশ্ন, কেন এই অনুমতি নিতে হবে? তারপর আপনার আমরা দেখতেছি এখন পর্যন্ত ধোঁয়া উঠতেছে, এখন পর্যন্ত ভিতরে দুইটা তিনটা ফায়ার সার্ভিসের গাড়ি, অনেক বড় বড় গাড়ি, অনেক শক্তিশালী ওগুলা ফায়ার সার্ভিস স্টিল থাকে রানওয়েতে। তো যেই সময় আগুনটা লাগছে ওই সময় ওই গাড়িগুলো তো ভিতরেই ছিল, তো ওই সময় তারা আগুনটা নিবানোর জন্য কতটুকু চেষ্টা করছে, এটাও আমার প্রশ্ন। তারপর হচ্ছে মানুষের হাজার হাজার কোটি টাকার মাল এইভাবে যে পুইরা গেল, যদি তারা এতগুলা সংস্থা, এত বড় খালি মাঠ, তারা যদি চাইতো যে ভিতর থেকে কিছু মাল বের করে একটা সেফ এক্সিটে রাখার, তারা পারতো, তারা এটা করে নাই। ভালো ভালো মানুষগুলা আপনার ট্যাক্সও দিয়া লিছে যে রবিবার দিন সকালে মালগুলা বের করবে, ট্যাক্স দেওয়া, ট্যাক্সও দিছে, মালও পুড়ে গেছে। তাদের অবস্থাগুলা কি? আমরা তো মনে করেন যে আমরা আছি কোন পোস্টে আমরা আছি, যেমন পার্টি সিএনএফরা আমাদেরকে মাল দেয়, আমরা মালটা নিয়ে পার্টিরে বুঝিয়ে দিই। পার্টিরে আমরা মেডিকেল ইকুইপমেন্ট মালগুলো আমরা কেয়ারিং করি, মোবাইলের পার্টসগুলো কেয়ারিং করি, সব পুড়ে গেছে 3 নম্বর গেট থেকে 1 নম্বর গেট পর্যন্ত। কিন্তু এত দ্রুত আগুনটা ছড়ানোর এই জায়গায় মনে হয় যে কোনো একটা ঝামেলা আছে, এত দ্রুত আগুন ছড়ানোর কথা না এই জায়গায়। হাজার হাজার কোটি টাকার মাল, হাজার হাজার কোটি টাকার মাল পড়ছে। আপনার মানুষ ট্যাক্সি দিছে, শুনতাছি মানুষ 10 কোটি টাকা 20 কোটি টাকা ট্যাক্সি দিছে।
अपने फोटो की गाना गाते हुए वीडियो बनाएं। बस अपना फोटो अपलोड करो।